দুষ্টু চাচার কাছে চলে দুষ্টু চাচার কাছে চলে গেছিলাম আমরা। দুষ্টু চাচা এখন বর্তমানে আমাদেরকে একটা বেল মাখায় খাতি দেবে এবং ওখানে এত পরিমাণ ঝাল দিচ্ছে চাচা, শয়তানি করি চাচা, মানে আপনারা দেখেন ঝালটা কি পরিমাণ সে কুচি কুচি করে কাটতেছে এবং আমরাও যেরকম তার সাথে শয়তানি করছি, চাচা আমাদের সাথে শয়তানি করছে। চাচার একটা ফোন আসছে আমেরিকা থেকে, বারাক ওবামা ফোন দিছে চাচাকে। চাচা তার সাথে কথোপকথন করছে। বারাক ওবামা বেল মাখানো খাতি চাচ্ছে, তো সে বলছে আমার হাতে সময় নাই, আমি এখন আপনাকে খাওয়ানোর জন্য তৈরি করতে যেতে পারবো না আমেরিকাতে। চাচা ফোনটা রেখে দিয়ে আমাদের সাথেই আমাদের গুলাই খাওয়ানোর চেষ্টা করছে, কিন্তু চাচা দুষ্টুমি করে এমন পরিমাণ ঝাল দিছে যাতে আমাদের খাওয়ার পর আমরা ঠেলা বুঝতে পারি। দেখ চাচার শয়তানও করতেছে মাঝে মাঝে আমাদের সাথে, আমরাও যেরকম শয়তানি করতেছি চাচাও আমাদের সাথে শয়তানি করতেছে। দেখা যাক এবার চেনি দিল, আমাদের ভিতরে একজন আবার চেনি নিয়ে গেছিল, চেনি দিছে। চেনি দিয়ে ঝালের ভিতরে একটু যাতে কম লাগে সেই জন্য ঝালটা সে দিছে, চিনি মিশাই দিল। দিয়ে দেখা যাক তার অনেক ধরনের মশলা আছে। চাচা খুব মজার মানুষ আসলে। মশলাটা যা এখন আছে মশলার ভিতরে দিয়ে ঝাল টাল দিয়ে চিনি টিনি দিয়ে ওটা মিক্সড করছে। মিক্সড করা প্রায় শেষের দিকে দেখা যাক এখন মশলা মিক্সড করে এখন আমাদেরকে দেওয়ার জন্য সে প্রস্তুতি নিচ্ছে এবং এভাবে তার কার্যক্রম চলতেছে। দেখা যাক এবার বেলটা পুরাপুরি সে তুলে ঠিক বেলের খামের ভিতরেই আবার রাখতেছে যাতে সুন্দর দেখা যায়। চাচা এদিক থেকে আবার খুব পরিষ্কার। আপনাদের সাথে যেখানে চাচার দেখা হয় আপনারা চাচার হাতে খাবার খেতে পারেন, কারণ সে খুব পরিষ্কার। আমরা ঘুরে দেখছি তার জিনিসপাতি যেগুলো বানায় সবই খুব সুন্দর করে বানাচ্ছে এবং খুবই পরিষ্কার। এবার চাচা বেলটা দিয়ে দেখেন একটু মজা করবে আমাদের সাথে। মজা করার অবস্থাটা খুবই ভালো, আপনারা একটু খেয়াল করেন। চাচা দুষ্টু চাচা, চাচার নাম দিছে আমি দুষ্টু চাচা, আসলেই দুষ্টু। এবার দুষ্টুমি শুরু করবে আমাদের সাথে। দেখেন সে দুষ্টুমি কীরকম দুষ্টুমি করে।
দেখেন এবার আমাদের ছোট ভাইকে খাওয়ানোর জন্য কয় বের দুষ্টামি করতেছে দেখেন। হ্যাঁ হ্যাঁ, হয়তো বা এবার খাওয়াই দেবে। দেখেন চাচা তাও দিচ্ছে না চাচা, এই জন্য তো চাচার নাম দিছে দুষ্টু চাচা। দুষ্টু চাচার দুষ্টুমি দেখলেন, এবার আমাদের দুষ্টুমি দেখেন। এবার আমরা একটু হালকা পাতলা বেলটা টেস্ট করতেছি।